আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ। স্বৈরাচারী ম্যাগি হাসিনা ও মুজিব ছানা তাদের সন্ত্রাসী ও পূজারীদের নিয়ে বহুতল ভবনে যেভাবে স্নাইপার ও মাফিয়া সেটিং করে রাখেছিল হেলিকপ্টারে, এরকমই একটি দৃশ্য রহস্য রয়ে গেছে। তারা কারা ছিল এখনো তা ধরা যায়নি। এইসব মুজিব ছানা স্বৈরাচারী ফ্যাসিস্টদের দোসরদের যত দ্রুত সম্ভব সরকারের উচিত ধরা ও গ্রেফতার করে আটক করা। ভিডিওটি দেখুন। ভিডিওতে দেখা গেল এই লুঙ্গি পরা মুজিবছানাগুলো কারা, এই স্নাইপার মাফিয়াগুলো কারা। সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত এই মাফিয়াগুলোর সন্ধান করুন, এই স্নাইপারগুলো সন্ধান করুন। আমার নেক্সট টার্গেট অতি দ্রুত আসছে।